ঐতিহ্যবাহী বাগেরহাট জেলার বিএনপি কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় নির্দেশনায় আজকের এই সাংগঠনিক সভার সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম, প্রবীণ জননেতা উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা, দক্ষিণ পশ্চিমাঞ্চলের জাতীয়তাবাদী আদর্শের প্রাণ পুরুষ, সিংহ পুরুষ, জাতীয়তাবাদী দলের এক সময়ের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পালন করেছেন, নন্দিত জননেতা তরিকুল ইসলাম সাহেবের যোগ্য উত্তরাধিকার, খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী দলের অনিন্দ্য ইসলাম অমিত উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি সাংগঠনিক দায়িত্বে সাবেক ছাত্রনেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জয়ন্ত কুমার কুণ্ডু উপস্থিত রয়েছেন। বাগেরহাটের কৃতি সন্তান, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক professor doctor A B M Obaidul Islam, জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান, জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু উপস্থিত রয়েছেন। সাবেক বিএনপির এই জেলার সভাপতি জননেতা জনাব এম এ সালাম এবং সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা বিএনপির এই জেলার মোজাফফর রহমান আলম, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, পৌর এবং উপজেলার আহ্বায়ক সদস্য সচিব বৃন্দ, সবাইকে আমি সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য রেখেছেন আমাদের জাতীয় নেতৃবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক তারেক রহমানের নির্দেশনায় যে দিক নির্দেশনা দিয়েছে দ্রুততম সময়ের মধ্যে এই বাগেরহাট জেলার সম্মেলন করার জন্য, তারই প্রেক্ষাপটে আজকের এই গুরুত্বপূর্ণ সভা। এই জন্য আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। উনি যদি এই পদক্ষেপটা না নিতেন, আমার মনে হয় আমরা করতে পারতাম কিনা সেটা আমার সংশয় এবং সন্দেহ রয়েছে। দীর্ঘ সময় আমাদের প্রধান অতিথি বক্তব্য রেখেছেন, দিক নির্দেশনা দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাই। বিশেষ অতিথিও দিয়েছেন, বক্তব্য রেখেছেন, আমরা তাদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এই নির্দেশনা নিয়ে আমরা সামনে কাজ করে যাব। কিন্তু এরপরেও আমি দু একটি কথা বলতে চাই সাংগঠনিক বিষয়ে।
আপনারা জানেন, আমার একটু আগে আমার বক্তব্য রেখেছেন নির্বাহী কমিটির সদস্য মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান, অনেক গুরুত্বপূর্ণ কিছু পোস্টে তিনি অবতারণা করেছেন। এই সাংগঠনিক প্রক্রিয়ায় এগুলো সামঞ্জস্যপূর্ণ এবং প্রশ্ন রেখে গেছে। আমরা আজকে যদি পাঁচ বছর অতিক্রান্ত হয়েছে আহ্বায়ক কমিটি, এর আগে যদি আমরা একটু বসতে পারতাম এই নয়টি উপজেলা এবং পৌরতে, আমার মনে হয় সংগঠনটা আমরা অনেক সুন্দরভাবে গুছাতে পারতাম সবার মতামত। অল্প সময়ের মধ্যেই আমাদের কাজ করতে হবে। আমি বিগত দিনে লক্ষ্য করেছি, আমরা এই জেলার যারা যখন কমিটিটা আপনারা ঘোষণা করেছেন কেন্দ্র থেকে মতামত নিয়ে, আমাদের সবারই নেতা কর্মীদের অভিমত ছিল, আপনারা জেলা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রত্যেকটি উপজেলায় গিয়ে মিটিং করে আলোচনা করে মতামত নিয়ে সবার থেকে মতামত নিয়ে মিটিংটা কমিটিটা ঘোষণা করলে সবার মনোভূত হতো, সবাই সন্তুষ্ট থাকত। আমার একটা দৃঢ় বিশ্বাস। কিন্তু আমরা দেখতে পেরেছি, আমি কেন্দ্রীয় নেতা, আমি ব্যক্তিগতভাবে কমিটি হয়েছে আমার উপজেলা বিভিন্ন জায়গায় আমি কিছুই জানি না, আমার সাথে কেউ আলোচনা করে, এটা দুঃখজনক। আমি এই মিটিংয়ে আমি এটার জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সামনে এই কথাটি কয়েকবার বলেছি। আমাদের অনেক যোগ্য ত্যাগী নেতা কর্মী যারা জেল কেটেছে, অত্যাচারিত, নির্যাতিত হয়েছে, তাদেরকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে। অনেক অযোগ্য পকেটের লোক তাদেরকে পলায়ন করা হয়েছে। এটা তদন্ত করলে বেরিয়ে আসবে। ঘোষিত কমিটি, আমি চ্যালেঞ্জ করে সেটা বলতে পারি, আমি দৃঢ়তার সাথে এটা বলতে চাই আজকের এই যারা বিগত আঠারো বছর সংগ্রাম করেছে, লড়াই করেছে, তাদেরকে মূল্যায়নের দাবি রাখে। অনেকেই তারা বাদ করেছে। যারা প্রতিষ্ঠাতা লগ্ন থেকে ছিলেন এই দলে, রাজনীতি করেছেন এই জেলায়, তাদেরকে একটা কমিটির মেম্বারও রাখা হয়, বিভিন্ন উপজেলা কমিটিতেও রাখা হয়। আওয়ামী লীগের সাথে আঘাত করে চলে, ছবিও রয়েছে, তাদেরকে পদায়ন করা হয়েছে। আমাদের দশটা ইউনিয়নের প্রত্যেকটি জায়গায় আমাদের রামপাল মংলায় কমিটি করেছে, স্থগিত হয়েছে উপজেলা এবং পৌরতে। দেখা গেছে যে নিজেদের মন মতো করে কমিটি করে ঘোষণা করেছে। দশটা ইউনিয়নে প্রেসিডেন্ট সেক্রেটারি সাত আট বছর দায়িত্ব পালন করেছে, তাদের কাউকে পদে রাখা হয়। কিসের উত্তর দিলেন আপনি? এটা দশটা ইউনিয়নের রামপাল উপজেলা তাদের দশ বছর চালাচ্ছে, জেল জুলুম খাচ্ছে, নির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছে, আহ্বায়ক কমিটি তাদেরকে স্থান দেওয়া হয়। মংলাতে হয়েছে এটা, তারপরে আপনারা সেটা স্থগিত করেছেন।
এখনো সেটা স্থগিত রয়েছে। অনেক যোগ্য ত্যাগী নেতা কর্মী আঠারো বছর আন্দোলন সংগ্রামে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে সুযোগও দেওয়া হয়নি, মত প্রকাশের সুযোগও তাদেরকে দেওয়া হয় না, সাংগঠনিকভাবে বঞ্চিত করা হয়েছে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আজকের এই সাংগঠনিক সভায় এগুলো আমি একটু আগে আমি আসার পথে ঢাকা থেকে আমি আমার লাবণ ভাইয়ের সাথে কথা বলেছি,
ঠিক আছে, আপনি বলেন, পার্টির ইনস্ট্রাকশন অনুযায়ী তো ক্যারি আউট।
হ্যাঁ, সেটা তো আমরা করবো। সেটা আমাদের আমার অনুরোধ থাকবে সেগুলো পুনরায় বিবেচনা করার দাবি রাখি আমি। যারা বাদ পড়েছে, যারা ত্যাগী নেতা কর্মী, তাদেরকে অবশ্যই মূল্যায়নের দাবি রাখি আমাদের এই মিটিংয়ে। এই প্রস্তাবনাটা আমি দিতে চাই। সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আলাপ আলোচনা করে সবার মতামতের ভিত্তিতে কমিটি গঠন করবেন। সেটা আমি সর্বাধিক নেতা কর্মীদের মতামতের ভিত্তিতে, কোনো পকেট কমিটি নাই, নিজেরা ঘরে বসে না, উন্মুক্ত জায়গায় প্রতিযোগিতায় কমিটি গঠন করে, সেই প্রক্রিয়া সাধুবাদ জানিয়ে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।